দেখো মেঘ হয়েছে আকাশে, তোমাকে বললাম যে আসতে হবে না। ডাল খাবো, ডাল। এর আগের দিন আড়াইশো টাকার মাছ নিয়েছি, কালকে একশো পঞ্চাশ টাকার মাংস নিয়েছি, আজকেও আবার মাছ। টাকা সব চলে যাচ্ছে, টাকা আর জমাতে পারছি না, কিছু কিচ্ছু টাকা জমাতে পারছি না। দেখে চালাও, দেখে চালাও, মাতালের মতো চালায়। বাস আসছে, দেখো এক্ষুনি বৃষ্টি আসবে, দেখেছো?
আসলে আর কিছু করার
একটা মাছ আলা বসেনি, কি সব নোংরার মধ্যে দাঁড় করায় বাবা। গিয়ে স্নান করতে হবে আমায়। তো বললে তো মাছ আলা নেই, কি মাছ নেব? তো মাছ আলা নেই। রুই মাছ নেবো, রুই, আর কোনো মাছ খাবো না আমি। আগের দিন এক মাছ নিয়েছো, দেখো আজকে আবার শুই পোকা যেন না করে। এ মাছ ছোটো, আমি খাবো না।
রুই নেবো, রুই একবার কাছেও নেই।
রুই নিলে নাও, নাহলে নেবো না।
কি নেবো, রুই নেবো?
হুম, অন্য মাছ খাবো না, আগের দিনে মাছ ভালো হয়নি।
রুই কত? কাটা কাটা এই কতগুলো
অল্প করে নাও।
দশ বারো পিস, দশ বারো পিস,
না, মাংস আছে তিন পিস।
দশ পিস মতো এমনিতেও লাগবে।
বাবা খান না, ওই ন পিস আট ন পিস মতো নাও। মাথা নাও, মাছ কম নেই, মাথা নাও। রুই মাছ ছাড়া অন্য মাছ ভালো লাগে না খেতে। একটু ডিম নেবা, ডিম, ডিম খাবো, ডিম।
ডিম কই? ডিম
ও দেখো ডিম, মাছের ডিম, ঠিক আছে।
ওই সাত আট সাত আট পিস মতো নাকি?
হ্যাঁ মামা এক পিস মাংস খাবে।
দাও, ওই মোটামুটি সাত আট পিস মতো হবে, হয়ে যাবে।
মাথা নেবা, মাথা, মাথা দিও নেবা তো নাকি? হ্যাঁ,
হুম নেবো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছ কেন?
পাগল নাকি?
বেশি হয়।
চলো।
রুই মাছ নিয়েছে, রুই মাছ। ধরো মাথা নিয়েছো তো? মাথা
এ তুমি আর আসবে না তো বাজারে, ভাট বকো বেশি তোমরা মেয়েরা।
কেন? হুম,
ওটো মেঘ হচ্ছে, বৃষ্টি আসবে, ওটো
কাল থেকে আমি আসবো না। গাড়িটা ঘোরাবা তো, না ঘোরালে আমি কি করে উঠবো?
ওটো।
হুম হুম চলো
যাবো তো, চলো।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকো।
ও
দেখো গাড়ি গাড়ি গাড়ি, দেখো রোদ বৃষ্টি হয়ে জল জমে গেছে,
বৃষ্টি জল জমবে না তো কি জমবে?
পচা জায়গা।
ও তোমার বাবার বাড়ির এলাকায় বৃষ্টি হলে জল জমে না?
না হ্যাঁ যাবে, সবজি নিলে না, মানে যেটুকুনি বলবো সেটুকুনি শুধু করবা। রোডের পোস্ট অফিস, পোস্ট অফিসে অনেক টাকা জমাবা, মাছ কিনে তো শেষ করে দিচ্ছে, তা টাকা জমাবা কি করে তুমি?
হ্যাঁ,
একদিন আড়াইশো টাকা, আজ কালকে দেড়শো টাকা, আজকে ক টাকা? পাঁচশো টাকা তো দিলে, একশো কুড়ি টাকা, আবার কালকে আছে, মানে সারা সপ্তাহটা এই করেই চলে যাচ্ছে। তাহলে জমাবো কি করে?
তোমার পেটটা তো কম বড় না,
ও সব মাছ কি আমি একা খাবো নাকি?
কি
তোমরা খাও না? আমি তো বলেছিলাম আমি মাংস আছে কালকের।
মাংস খাচ্ছ আর তৈরি করছো,
ঠিক আছে খাবো না, না খেয়ে থাকবো, রোগা হবো, দেখিয়ে দেবো।
ও আর জীবনও।
হ্যাঁ ভালো বকো না, সারাদিন শুধু ফালতু বকে শুধু। হুম, তুমি আর শুধরালে না জীবনে।